গত কয়েকটা দিন ধরে যা গুমোট আবহাওয়া চলছে, প্রাণ একেবারে ওষ্ঠাগত। কেউ পেরে উঠছি না এই ভীষণ গরমে। দরদর করে ঘাম, শরীরের সমস্ত জল বেরিয়ে যাচ্ছে ঘাম হয়ে। জল খেয়েও শান্তি নেই, পাখার তলায় বসেও শান্তি পাওয়া যাচ্ছে না। কী যে হবে কেউ জানে না। আর এ তো কখনো কমবে না, ক্রমশ বাড়তে থাকবে। যাই হোক, আজ কথা বলি গুমোট গরম ইংলিশ নিয়ে। গুমোট গরমের ইংলিশ হলো sultry weather. S U L T R Y, sultry অর্থাৎ গুমোট, ওয়েদার আবহাওয়া, আমরা সকলেই জানি। তাহলে গুমোট গরমের ইংলিশ হলো সালট্রি ওয়েদার। এই সালট্রি ওয়েদারে শরীর ভালো রাখা খুবই কষ্টকর, কিন্তু ভয় হয় এই গরম বাড়তে বাড়তে কোথায় গিয়ে দাঁড়াবে। তবে একেই কি বলে শেষের শুরু। আর গাছ কাটবেন না প্লিজ। ভালো রাখুন সবাইকে।